ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে জায়গায় জায়গায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকার কারণে আগামী 4-5 দিন ব্যাপক বৃষ্টি হবে সর্বত্র। দফায় দফায় বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলি। আজ কলকাতা সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম জেলায়। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে বুধবার বৃষ্টির আওতা আরও বাড়বে। এদিন 5 বিভাগের অধিকাংশ জায়গা জুড়ে বৃষ্টি হবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে মৌসুমি অক্ষরেখার অনুকূল অবস্থানের জন্য প্রচুর জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে। এর প্রভাবে বাংলার সমস্ত জেলায় আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনার কথা জানালো মৌসম ভবন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী এলাকায় ফের ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 31শে জুলাই থেকে। পাশাপাশি কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত মৌসুমি অক্ষরেখা। গত কয়েকদিন ধরে কেরালায় প্রবল বর্ষণ হচ্ছে। এই মুহূর্তে আবহাওয়ার উন্নতির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত চলবে নাগারে। কাসারগড়, কান্নুর, ওয়েনাড, কোজিকোড এবং মল্লাপুরমে ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করেছে মৌসম ভবন। লাফিয়ে বাড়ছে কেরলের ভূমিধসে মৃত্যুর সংখ্যা। প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারালেন 40 জনের বেশি, আহত প্রায় শতাধিক। বিপন্ন জনজীবন উদ্ধার কাজে নেমেছে সেনা। টানা বৃষ্টির জেরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। ভেঙে গিয়েছে রাস্তা, সেতু, নদীতে ভাসতে দেখা যাচ্ছে মৃতদেহ। ধসের জেরে নিশ্চিহ্ন হয়ে পড়েছে গ্রামের পর গ্রাম। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে থাকার আশঙ্কা রয়েছে। সেনা হেলিকপ্টারের সাহায্যে জোর কদমে চলছে উদ্ধার কাজ। যদিও ভারী বৃষ্টিপাতের জেরে বেগ পেতে হচ্ছে তাদের।
এদিকে বাংলাদেশে আজ সকাল থেকে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজপুর, লালমোহন, মতিরহাট, বরিশাল, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি, আটহাজারী এই এলাকাগুলিতে আজ সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেলা বাড়লে বৃষ্টি কিছুটা বাড়বে। ঢাকা সহ রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, এদিকে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, কাপসিয়া, তার সঙ্গে চন্দ্রা, কাউদ্বীপ, লালগড়, ঝালকাঠি এই সমস্ত এলাকাতে বৃষ্টি কিছুটা আজকে লক্ষ্য করা যাবে। কাপসিয়া, লাখাই, ঢাকা, নগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী এই সমস্ত এলাকা জুড়ে কিছুটা বৃষ্টি দেখা যাবে দুপুরের পর। টানা বৃষ্টি নেই, দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল বুধবার একটি নিম্নচাপ ধীরে ধীরে বাংলাদেশে প্রবেশ করবে এবং একটি সিস্টেম পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সরে আসবে এবং সেই সিস্টেমটির প্রভাবে 31 তারিখ থেকে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। মূলত বাংলাদেশের চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, তার সঙ্গে সিলেট এই সমস্ত বিভাগগুলিতে আগামীকাল বুধবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে এবং বৃষ্টি হতে পারে। সেই সিস্টেমটি ঢুকবে পশ্চিমবঙ্গে। তার ফলে আগামী 31 তারিখ পশ্চিমবঙ্গ, কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসের 1 তারিখ থেকে বৃষ্টি, তুমুল বৃষ্টি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। মূলত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশালে ভারী বৃষ্টি রয়েছে, চট্টগ্রামে ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে আগামী বৃহস্পতিবার থেকে। সেটা হচ্ছে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, তার সঙ্গে পূর্ব বর্ধমান জেলা, উত্তর 24 পরগনা অর্থাৎ বাংলাদেশের লাগোয়া অর্থাৎ বর্ডার সংলগ্ন যে সমস্ত জেলাগুলি রয়েছে, সেই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে চলেছে। এর পাশাপাশি বৃষ্টি হালকা থেকে মাঝারি রয়েছে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে মেদিনীপুর, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। এবং এই যে বৃষ্টিটা হবে অর্থাৎ নতুন করে যে নিম্নচাপটি আসতে চলেছে আগামী 31 তারিখ থেকে সিস্টেমটি ঢুকবে, তার জেরে 1 তারিখ থেকে শুরু করে 3 তারিখ পর্যন্ত এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। তবে 3 তারিখের পর থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার না হলেও বৃষ্টির মাত্রা কমে যাবে এবং 4, 5, 6 তারিখের পর থেকে আবারও কিন্তু 7 তারিখ থেকে বৃষ্টি হবে, মাঝে 3 দিন বাদ দিয়ে। এই পর্বে 3 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে, তারপর আবারও 6 তারিখ পর্যন্ত খানিকটা আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে 7 তারিখে একটি সিস্টেম তৈরি হতে পারে, তার জেরে আবারও 7, 8, 9 এই দিনগুলিতে আবারও কিন্তু বেশ খানিকটা পর্যাপ্ত বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে।